Hello friend, good morning. তোমরা সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো। আমিও মোটামুটি ভালোই আছি। তো মিষ্টি শম্পা লাইফস্টাইলে সকলকে স্বাগত জানিয়ে আমি শম্পা চলে এসেছি নতুন একটি ব্লগ নিয়ে। তো আজকে টাইটেল থাম্বনেল থেকে বুঝতে পারছো কী বিষয়ে ব্লগটি হচ্ছে। আমার মেয়ের আজকে রেজাল্ট দেবে, নার্সারি ক্লাসের রেজাল্ট আজকে হবে। শুধু নার্সারি না, সমস্ত ক্লাসের রেজাল্টই আজকে দেবে, দিয়ে কালকে থেকে স্কুল ছুটি পড়ে যাবে। অন্যান্য স্কুল সব ছুটি হয়ে গেছে, তো আমার মেয়ের স্কুলটা বাকি আছে এখনও পর্যন্ত। শুধু ওদের নয়, স্টেপিংও এখনও ছুটি দেয়নি। তো 2-3টে স্কুল এখন এখানে পাবলিক স্কুল বাকি আছে গরমের ছুটি দিতে। তো যথাসম্ভব কালকে থেকে হয়তো ছুটি দেবে। তো এখন দেখো, এই যে আমার মেয়ের জন্য পরোটা করছি। তো প্রত্যেক দিন সকালবেলা ওকে একটা করে পরোটা করে দিতে হয়, ছোটো হোক বড় হোক যাই হোক, পরোটার সাথে ওরিও বিস্কুট দিয়ে ওকে টিফিনে পাঠাতে হয়। সবাই টিফিন খায়, সেজন্য ওকেও টিফিন খেতে হবে। যদিও টাইমটা অনেকটাই, তো সেই জন্য খেতেই হবে, কিছু করার নেই। তো যাই হোক, চলো তোমরা কেউ ভিডিওটা স্কিপ করো না, দেখতে থাকো, আশা করি খুব ভালো লাগবে। এখন মেয়েকে রেডি করাবো, ওকে দুধ দিয়ে বসিয়ে দিয়েছি, খেতে তো চাইছে না, বারবার বলছে মা খাইয়ে দাও, মা খাইয়ে দাও। তো এখন দুধটাকে ওকে খাওয়াবো, খাইয়ে রেডি করবো। আর এদিকে দেখো পরোটাটা এই যে হচ্ছে, তো এটাকে ভেজে ওর টিফিনে রেডি করবো। তো চলো তোমরা দেখতে থাকো, স্কিপ করো।
তো বন্ধুরা যাই হোক, এখানে দেখতেই পাচ্ছ আমার মেয়েকে স্কুলে যাওয়ার জন্য আমি রেডি করিয়ে দিচ্ছি। সকালবেলা ঘুম থেকে উঠতেই চায় না, 6টা থেকে ওকে আমি ডাক শুরু করি ওর, আর 7:30 7টার সময় ঘুম থেকে উঠবে, উঠে স্কুলে যাবে। যেহেতু এখনও মর্নিং শিফট চলছে, মর্নিং স্কুল এখনও চলছে, তো 15 তারিখ থেকে স্কুল ছুটি পড়ে যাবে। আমাদের এখানে যতগুলো পাবলিক স্কুল আছে সবগুলোই 15 তারিখ ছুটি পড়ে যাবে। তো আজকে তো রেজাল্ট দেবে, 11:30টার সময় যাবো, ওকে আগে স্কুলে দিয়ে আসি। এখন দেবে না, যখন আনতে যাবো 11:30 থেকে 1টার মধ্যে রেজাল্টটা দেবে। তো সেই জন্য ওকে রেডি করিয়ে দিচ্ছি তাড়াতাড়ি করে। অলরেডি রোদ্দুর উঠে গেছে অনেকটা, দেখতেই পাচ্ছ এখন প্রায় 7:45 বাজে। তো 8টার পরে 10 মিনিট হয়ে গেলে অসুবিধা হয় না, যেহেতু ও বাচ্চা, 10 মিনিট পরেও স্কুলে ঢোকা যায় আর কি। তো সেরকম খুব একটা দেরি হয়নি। তো এদিকে কালকে স্কুল থেকে সমস্ত বই যেগুলো জমা ছিল সেগুলো দিয়ে দিয়েছে। তো অনেক সেই সমস্ত বইগুলো ব্যাগের মধ্যে ছিল, সেই সব বইগুলো একসাথে আর পাঠিয়ে দেবো না, কারণ শুধু শুধু নিয়ে গিয়ে লাভ নেই। হোমওয়ার্ক যা যা দেওয়া সবটা দিয়ে দিয়েছে। তো সেই জন্য আজকের রুটিনে যা যা আছে আমি সেটাই দেবো। তো আজকে বিশেষ সেরকম কিছু নেই, আজকে গেমসের ক্লাস আছে আর ম্যাথ আছে, তো সেই জন্য সেটাকে আর কি রুটিন অনুযায়ী দিয়ে দিচ্ছি। তো এদিকে দেখতেই পাচ্ছ আমার মেয়ে রেডি হয়ে অলরেডি বসে আছে, শুধু জুতোটা পরা বাকি আছে। তো যাই হোক, আমার মেয়েকে স্কুলে আমি দিয়ে এসেছি, সেটা আর ক্যামেরাবন্দি করা হয়নি, সুযোগ পাইনি, সেই জন্য মেয়েকে কোলে কোলে নিয়ে যেতে হয়। আর ওখানে একটু ফিস দেওয়ার জন্য একটু ব্যস্ত ছিলাম। তো এখন আমি খেয়ে নিচ্ছি খাবারটা, 10টা বাজে।
তো ফ্রেন্ড দেখতেই পাচ্ছ, এই দেখো আমি রেডি হয়ে গেছি, জামা পরা হয়ে গেছে। তো এখন বাজে 11:10। তো 11:30 থেকে বলছে অ্যাকচুয়ালি ছুটিটা দেবে, আর রেজাল্টটাও 11:30 থেকে দেবে। তো এখন আর কি বেরোবো না, একটু পরে বেরোবো। অনেকটাই রোদ্দুর, দেখো কীরকম আলোটা কীরকম বেরিয়েছে।
আর এদিকে দেখো এই যে চাটু টাটু এগুলো এখনও মাজা হয়নি, কারণ আমি একটু মেশিনের কাজে ব্যস্ত ছিলাম। আর সকাল থেকে বোনের সাথে একটু ফোনে কথা বলতে বলতে না আমার একটু সময়টা ওখানে পার হয়ে গেছে। বেশ কিছু কাজ আমি করতে পারলাম না, কতগুলো মানে নাইটি ছিল সেগুলোকে ভাঁজ করার ব্যাপার ছিল, আর এখানে এগুলো মাজা, এগুলো গোছানো, এগুলো বাকি ছিল, কিচ্ছু করতে পারিনি। তো এগুলোকে এসে আমার মেয়ে রেস্ট করবে, ততক্ষণের মধ্যে আমি এগুলোকে সেরে নেবো, কারণ আস্তে আস্তে ওকে আমি স্নানটা করাই না, কিছুক্ষণ বাদে স্নানটা করাই। তো যাই হোক চলো আমি আর দেরি করবো না বেশিক্ষণ, কিছুক্ষণ একটু একটা দুটো কাজ আছে সেগুলোকে কমপ্লিট করবো, করেই আমি বেরিয়ে পড়বো। তো যাই হোক চলো আমি রেজাল্টটা আনতে যাই, কি করেছি কেমন হয়েছে ও রেজাল্ট সবটাই তোমাদের সাথে শেয়ার করবো, দেখতে থাকো। তো বন্ধুরা চলে এসেছি আমার মেয়ের রেজাল্ট নিয়ে। তো স্কুলে গিয়ে তো দেখাতে পারলাম না, কারণ স্কুলে একটু ব্যস্ত হয়ে পড়েছিলাম। তো এই যে আমার সোনামা বসে আছে দেখো। হ্যাঁ, তো চলো তোমাদেরকে রেজাল্টটা দেখিয়ে দিই চটপট, আমার মেয়ের রেজাল্টটা কেমন হয়েছে চলো।
তো বন্ধুরা দেখো এখানে ইংলিশে পেয়েছে ও 100-এর মধ্যে 93 এ হয়েছে। আর এদিকে হয়েছে নাম্বার মানে ম্যাথ, এটা হচ্ছে 100-এ 99 পেয়েছে এ প্লাস, দেখতেই পাচ্ছ। তারপরে আছে হিন্দি 100-এ 83 হয়েছে, এ হয়েছে। তারপরে 50, তার মধ্যে পেয়েছে 45 এ হয়েছে, এটা হচ্ছে জেনারেল নলেজ। তারপরে রিডিং ডিকটেশন, তার মধ্যে 42, 42 পেয়েছে। আর এটা ড্রয়িংয়ে পেয়েছে 44, মানে 50 মধ্যে 389 এ, মানে 89 আর কি, 450-র মধ্যে 389 পেয়েছে।
হ্যালো বন্ধুরা, তোমরা তো দেখতেই পেলে আমি তোমাদের রেজাল্টটা দেখালাম মিষ্টি। তো এ পেয়ে পাশ করেছে, মানে নাম র্যাঙ্কটা 1 করেছে। তো প্রত্যেকটাতে তোমাদেরকে তো দেখিয়েছি এ পেয়েছে প্লাস এ প্লাস, কোনোটাই বি পাইনি, মোটামুটি রেজাল্ট ভালোই করেছে। তো যেহেতু নার্সারির বাচ্চা, সবটাই তো নিজে থেকে কিছু করে না, ওদেরকে দেখিয়ে দেওয়া হয়। যদিও আমার মেয়ের ক্ষেত্রে বলবো ওকে হাতে ধরে করাতে হয়নি, ও সবটাই নিজে করেছে, তবে একটু বলে দিতে হয়েছে। তো যাই হোক আমি নিচে চলে গেছিলাম, মেয়েকে ঘুম পাড়িয়ে এসেছি। হট করে মনে হলো যে দুধটা জ্বালাতে ভুলে গেছি। তো দেখো এই যে আসলে উপরে এতটাই গরম থাকে যে সকালবেলা দুধটা না, দুধটা মাঝখানে একবার না ফোটালে না মানে ইয়ে হয়ে যায়, নষ্ট হয়ে যায়, বিকেল হতে হতে ছানা কেটে যায়। তো সেই জন্য আমি প্রত্যেক দিনই আর কি দুপুরবেলা মানে এটাকে গরম করে তারপর নিচে যাই শুতে। তো আজকে হট করে ভুলে গেছি, তো সেই জন্য ভাবলাম যে উপরে গিয়ে আগে দুধটা ফুটিয়ে নিই। তো চলো আবার তোমাদের সাথে ঘুম থেকে উঠে বিকেলে কথা হচ্ছে। তো চলো টাটা।
তো ফ্রেন্ড চলে এসেছি একদম বিকেলবেলা। দুপুরবেলা তো ঘুমিয়েছিলাম, তোমাদেরকে তো বললাম। তো তারপর বিকেলে একটু কাজ ছিল, তোমাদের দাদাভাই এসেছে অফিস থেকে, ওকে খেতে দেওয়া, শ্বশুরকে চা করে দেওয়া, ইভেন আমার মেয়েকে দুধ খাওয়ানো, তো সব রকম হয়ে গেছে। তখন সন্ধ্যাবেলা চলে এসেছি, একদমই সন্ধ্যা নয় অ্যাকচুয়ালি, এখন একটু বিকেল, ওই 5:30 নাগাদ বাজে। তো এই বিছনে কিছু বাসন আছে সকাল থেকে, সেগুলো আর কি ছিল, তো সেগুলো আর কি এখন মেজে নিলাম, এখানটা একটু ক্লিন করে নিলাম। তো এখন সন্ধ্যাবেলা চলে এসেছি, তোমাদের দাদাভাই একটু সিঙ্গারা নিয়ে এসেছে। তো এখন মুড়ি দিয়ে ভাবছি একটু সিঙ্গারা খাবো, অনেকদিন হয়ে গেছে খাইনি, কারণ এই গরম পড়ার পরে না মানে কি বলবো এগুলোকে অ্যাভয়েড করতাম। তো একটু ভালো লাগছে তার জন্য খাচ্ছি। আর এদিকে দেখো মেঘলা মেঘলা আকাশ ছিল, তো সেই মেঘটা পুরো কেটে পরিষ্কার হয়ে গেছে, আবার জ্বালা পোড়া গরমটা আবার চালু হয়ে যাচ্ছে।
হ্যালো ফ্রেন্ড, চলে এসেছি এখন প্রায় 7টা বাজে। তো 7টার সময় এখন আমি নিচে যাবো রান্না করতে। তো তোমরা তো দেখতে পেলে সন্ধ্যা হয়ে গেল, হয়ে গেছিলো। সন্ধ্যার সময় একটু টিফিন করলাম, মানে সিঙ্গারা দিয়ে মুড়ি দিয়ে খেলাম। আজকে ইচ্ছে করলো খেতে, যদিও গরম পড়ার পরে সেরকমভাবে খাই না, তেলে ভাজা তো একদমই খাই না, অ্যাভয়েড করি। তো আজকে সেরকম যে ভীষণ গরম পড়েছে এমনটা নয়, তবে একটু খেতে ইচ্ছে করলো তো খেলাম। তো যাই হোক, চলো টাটা, দেখা হচ্ছে আবার কালকে।